গাজায় শীত নেমেছে, কিন্তু মানুষের জীবনে উষ্ণতার কোনো আলো নেই। বৃষ্টি, শীত আর অনাহারের বিরুদ্ধে লড়াইয়ে ক্লান্ত লক্ষ লক্ষ ফিলিস্তিনির পাশে দাঁড়িয়ে থাকা জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ নিজেই এখন টিকে থাকার সংগ্রামে। আন্তর্জাতিক চাপ, অবরোধ আর চলমান সংকটের কারণে মানবিক সহায়তা পৌঁছানো ক্রমে কঠিন হয়ে উঠেছে। ঠিক এমন সময় উঠে এসেছে আরও এক গুরুতর অভিযোগ, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে ত্রাণ কার্যক্রম বাধাগ্রস্ত করছে।
একদিকে মৃত্যুর হাতছানি, অন্যদিকে বেঁচে থাকার লড়াই। গাজায় শীতের আগমনের সঙ্গে সঙ্গে মানবিক পরিস্থিতি আরও মারাত্মক হয়ে উঠেছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ অভিযোগ করেছে, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে তাদের ত্রাণ কার্যক্রম ব্যাহত করছে।
It is true that the agency continue to be constrained when it comes to bring in supply.
এই চরম মানবিক বিপর্যয়ের মাঝে নতুন করে প্রশ্ন উঠছে, শরণার্থীদের জীবনরেখা হিসেবে পরিচিত এই সংস্থা আর কতদিন ধরে রাখতে পারবে তাদের সেবা? দুই বছরে ইসরায়েলি আগ্রাসনে ফিলিস্তিনে তিন লাখেরও বেশি বাড়িঘর ধ্বংস হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। এদিকে শীত আসার আগে তাঁবুতে ঠাঁই নিয়েছে লাখো ফিলিস্তিনি। আর ইসরায়েলের অব্যাহত হামলায় যুদ্ধবিরতি কার্যত অকার্যকর হয়ে পড়েছে। ইউএনআরডব্লিউএ আরও জানায়, শীত আসার আগে থেকেই লাখ লাখ ফিলিস্তিনি পরিবার তাঁবুতে দিন কাটাচ্ছে।
مهترئة خالص.
আমরা শীতকাল নিয়ে কথা বলতে চাই না, কারণ অনেক ভয়ে। আমাদের তাঁবুগুলো সম্পূর্ণ জীর্ণ, আমরা আর পারছি না। আমরা কি করব জানি না। শুধু বলি, আল্লাহ আমাদের উপর দয়া করুন। আমরা প্রার্থনা করি যেন শীত একটু কম পড়ুক, যাতে আমাদের কষ্ট না হয়।
هلقيتها بندعي يا رب الشتاء ما يجي عشان.
بنتشرد من مكان لمكان، والشوادر هن هن والخيم هن هن، والوضع صعب جدا.
আগে আমরা শীতের জন্য প্রস্তুতি নিতাম, আর এখন খুবই ভয় পাই, কারণ আমাদের তাঁবুগুলোর অবস্থা খুবই করুণ।
سلاها بتقدر يعني بالعين مجرد تشوف بعينك خيم ممزع محطوطات بس هيكل من الشمس.
দেখতে পাচ্ছেন, তাঁবুগুলো জীর্ণ হয়ে গেছে।
গাজার বাসিন্দারা সংকীর্ণ জায়গায় গাদাগাদি অবস্থায় থাকছে এবং ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার সমস্যার মুখে পড়ার পাশাপাশি মৌলিক নানা বিষয়েও নিশ্চিত করতে লড়তে হচ্ছে তাদের। এছাড়া ইসরায়েলি লাগাতার ধ্বংসযজ্ঞে গাজায় এখন বসবাসযোগ্যতাই হারিয়েছে। এদিকে যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবে বৃহস্পতিবার ইসরায়েল পেয়েছে হামাসের হাতে থাকা আরও এক বন্দির মরদেহ। বাকি তিন মরদেহ উদ্ধারে জটিল ও সময় সাপেক্ষ বলে জানিয়েছে হামাস। একই সাথে ইসরায়েল ফিলিস্তিনিদের তিনশো ত্রিশটি মরদেহ ফেরত দিয়েছে। Nahida Rinthi, D B C news desk.